ফেনী আওয়ামী লীগের গডফাদারের অভিভাবকের বিরুদ্ধে দুদকের তদন্ত শুরু। আলাউদ্দিন আহমেদ চৌধুরী নাসিম এলাকায় গেলে এভাবে পা ছুঁয়ে সালাম করতেন স্থানীয় জনপ্রতিনিধিরা। এই ছবিতে ফেনী জেলা পরিষদের চেয়ারম্যান ও জেলা আওয়ামী লীগের সভাপতি খাইরুল বাশার মজুমদার তপন পা ছুঁয়ে সালাম করতে দেখা যাচ্ছে। গতকাল বুধবার তার বিরুদ্ধে অনুসন্ধান শুরু হয়। দুদক সূত্র বলছে, আলাউদ্দিন ক্ষমতার অপব্যবহার, জমি দখল, নিয়োগ বাণিজ্য, দলীয় পদ বাণিজ্য সহ নানা অনিয়ম দুর্নীতি করে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছেন। এছাড়াও তার নিজ ও পরিবারের সদস্যদের নামে অজ্ঞাত আর আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ রয়েছে। আলাউদ্দিন আহমেদ চৌধুরী নাসিম 2024 সালে জাতীয় নির্বাচনে ফেনী ১ আসন থেকে আওয়ামী লীগের সংসদ সদস্য হন। তবে 2009 থেকে 2024 সালের 5 আগস্টের আগ পর্যন্ত ফেনীতে তার পরিচয় ছিল নিজাম হাজারীর অভিভাবক।